বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Ashraful Islam, East West Seed Bangladesh private limited market development officer হিসাবে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলায় কর্মরত আছি। বরাবরের মতো আজকে আমরা চলে এসেছি আমাদের ইস্ট ওয়েস্ট সিডের কমার্শিয়াল প্লট পেঁপে, যা বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী একটি জাত। আমাদের এক কৃষক ভাই চাষাবাদ করছেন। আমরা সরজমিনে এসে দেখলাম, যা বুঝলাম মনে হয় না যে এর উপরে অন্য কোনো জাত আছে, আবার ফলের ধরন এরকম আছে। আমরা সেটাই আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে একটু জেনে আসব। ভাই, আপনি আপনার নামটা যদি বলেন একটু।
আমি মোহাম্মদ আরাফাত হোসেন।
হ্যাঁ, আচ্ছা, আপনার এইটা কোন কোন কোম্পানির লাগিয়েছেন পেঁপে?
এটা ইস্ট ওয়েস্ট সিডের রেড গান 2 জাতের পেঁপে।
রেড গান 2। আচ্ছা, আপনি এখানে আনুমানিক তো প্রায় মনে হয় 200 মতো চারা লাগিয়েছেন, তাই না?
240টা আছে টোটাল।
240টা। তা আপনি চাষাবাদ করে কীরকম বুঝতেছেন?
হুম।
সামনে।
এটা যথেষ্ট ভালো একটা চারা। আর এখানে এই চারার কোনো তেমন রোগবালাই দেখিনি এখন পর্যন্ত। এত গাছ অলরেডি প্রায় হয়ে গেছে, আমরা অলরেডি একবার হারভেস্টিংও করে ফেলছি।
আচ্ছা, একবার হারভেস্ট করছেন?
একবার হারভেস্ট করা হয়।
আচ্ছা, আপনি এটা চাষাবাদ করে কীরকম মনে হচ্ছে যে এটা করা যাবে ভবিষ্যতে সামনে আরো?
হ্যাঁ, সামনে আমার বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে। এখন তো 240টা, পরে আরও দুই বিঘার মতো করার চিন্তা ভাবনা আছে। আর এটা তো মানে পাকা বিক্রি করার জন্য একটা জাত।
সবচেয়ে ভালো। হ্যাঁ
পাকা পাকা বিক্রি করার ক্ষেত্রে এটা সব থেকে ভালো হয় আর কি। তো এইটাই।
হ্যাঁ, আপনারা কৃষক ভাইয়ের কাছ থেকে শুনতেই পারলেন যে এটা হচ্ছে আমাদের ইস্ট ওয়েস্ট সিটের রেড গান 2 পেঁপে। এটা হচ্ছে আমাদের ভাইরাস সহনশীল একটি জাত, এটা হাইব্রিড। মূলত আমাদের ইস্ট ওয়েস্ট সিডের এই পেঁপের বীজটা আপনারা যে কোনো ডিলার অথবা রিটেলার পয়েন্টে পেয়ে থাকবেন। তার মধ্যে আমাদের এটা প্যাকেট সাইজ হয় 1 গ্রাম। 1 গ্রাম পেঁপেতে আমাদের বীজ থাকে 65টা থেকে 70টার মতো, যা আমরা অন্য কোনো কোম্পানি এর মতো জার্মিনেশন দিতে পারে না। আমরা 98% পর্যন্ত জার্মিনেশন দেই। আমরা এখানেই প্রায় আমরা যেখানে উপস্থিত আছি এটা হচ্ছে দিনাজপুর সদর চাকার বাজারের পাশেই। আমাদের দুলাল ভাই নার্সারি থেকে নিয়ে এসেছেন। তা দুলাল ভাইয়ের পরামর্শক্রমে আমরা আজকে এখানে আসতে পেরেছি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেড গান 2 পেঁপে, যা গড় ওজন 1.5 থেকে 2 কেজি পরিমাণেও। আর দেখছেন যা পর্যাপ্ত ফলন, এটা পুরোটাই কিন্তু আমাদের রেড গান 2। আমরা যদি দেখাইতে পারি, দেখেন একটা ঝোপায়ের মধ্যে আমাদের তিনটা ধরছে, 1 2 3।
কোনো কোনোটাতে 4টা পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, কোনোটাতে 4টা পরিমাণও আছে, যা অন্য কোনো বাংলাদেশের দেখা যায় যে পেঁপে গাছে এই ধরনের ফলন দেখা দেয় না।
হুম।
এবং এটা হচ্ছে মিষ্টতার পরিমাণ সবচেয়ে বেশি।
আমরা আশা করব আপনারা যারা পেঁপে চাষি ভাই আছেন তারা আমাদের ইস্ট ওয়েস্ট সিডের আপনারা যেটা চাষ করেন তার পাশাপাশি আমাদের ইস্ট ওয়েস্ট সিডের রেড গান 2 একটু আলাদাভাবে চাষবাস করে দেখবেন। চাষবাসের ক্ষেত্রে দেখবেন যে এটা কতটা ভাইরাস সহনশীল। যদি ভাইরাস সহনশীল হয় সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সুবিধা আছে। তার মধ্যে প্রধান হচ্ছে যে ভাইরাস সহনশীল জাত হলে সেক্ষেত্রে আমাদের কী লাগে, একটু আমাদের কীটনাশকের ব্যবহার একটু স্বল্প পরিমাণে হলে হয়। আর যদি কি একটু বেশি হয়ে যায়, ভাইরাস হয়ে গেলে দেখা যায় যে সেরকম আমরা আশানুরূপ ফলন পাই না। আর দেখা যায় যে বিভিন্ন জাতে দেখা যায় যে মাত্রা গাছ বেশি, মানে পুরুষ গাছ। সেক্ষেত্রে আমরা এই প্লটে ঘুরে দেখলাম যে আমাদের সব মিলে 7 থেকে 8টা পুরুষ গাছ আছে। তাছাড়া বাকি 140টা গাছের মধ্যে 7-8টা, এটা স্বাভাবিক, এটা যে কোনো জায়গায় মানতেই হবে। আমরা আপনার
এখানে পুরুষ গাছ আছে, এই গেছে। এটাতে প্রায় মানে পেঁপের সাইজ অনেক বড় বড় হয়।
পুরুষ গাছ এটা হচ্ছে উভয় লিঙ্গ বলা যায়।
হুম হুম।
সেটা হচ্ছে দেখা যায় যে নিচে পেঁপে নাই অথচ উপরে গিয়ে
এইটার ক্ষেত্রে 1.5 থেকে 2 কিংবা 2.5 কেজি, কিন্তু পুরুষ গাছের ক্ষেত্রে দেখা যায় যে 4 থেকে 4.5 কেজি পর্যন্ত আছে পেঁপে।
এ ধরনের পেঁপে দেখা যায় আপনার।
হুম।
ওটা হারভেস্ট করছেন, থাকলে তো নিতে পারতাম।
এখন আছে 3 কেজি ওজন।
আচ্ছা, 3 কেজি প্রায় সামথিং, একটু যদি হ্যাঁ 3 কেজির মতো আমরা একটু দেখতেই পারছি। এটা হচ্ছে আমাদের ইস্ট ওয়েস্ট সিডের, হ্যাঁ রেড গান 2 পেঁপে,
হ্যাঁ, 3 কেজি ওজনের পেঁপে আছে এগুলো। আর পেঁপের সাইজ হচ্ছে অনেক, বলতে গেলে অসাধারণ।
অসাধারণ লম্বা আকৃতির
অন্য জাতগুলোর ক্ষেত্রে দেখা যায় যে পুরুষ গাছ বা উভলিঙ্গ গাছের পেঁপেগুলোর সাইজ কিন্তু বিকৃত হয়, কিন্তু এইটার ক্ষেত্রে বিকৃত হওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হয় না। আমরা দেখতেই পারতেছি এই যে দুই একটা গাছ দেখাই, এটা হচ্ছে পেঁপের গাছের ধরন, ফলের ধরন। এই দেখেন ফল কি পরিমাণে পর্যাপ্ত ফল এক জায়গায়, এত ফল আপনারা যারা দেখতেইছেন যখন নিজেই চাষাবাদ করবেন তখনই আপনারা বুঝতে পারবেন। আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে আমাদের ইস্ট সিডের কমার্শিয়াল প্লটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।